আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি লাইভে। সবাই ঝটপট লাইভে জয়েন করে ফেলবেন। আজকে একদম রং টাইমে লাইভে আসছি, কারণ এই টাইমে কখনোই লাইভে আসি না। আজকে আমাদের এখানে নেটের সরি কারেন্টের প্রবলেম ছিল, এই জন্যই কিন্তু আমি লাইভে আসতে পারি নাই। হ্যাঁ, সবাই লাইভে জয়েন করে ফেলেন। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন। তো কারেন্ট না থাকার কারণে নেটও প্রবলেম হয়েছে, এই জন্য প্রথম লাইভটাই কিন্তু আমার হচ্ছে বেঁধে বেঁধে গেছে, তো আমি এই জন্য কেটে দিয়েছি। তাছাড়া আজকে লাইভ করতে একবার চাইছিলাম না, আবার বলি যে আপুরা অনেকে অপেক্ষায় আছেন, রিকোয়েস্ট করছেন যে আপু লাইভে কিন্তু আইসেন, তো আমি হচ্ছে আসতে পারি না, এই জন্য সরি। তো এখন হচ্ছে চলে আসলাম, যেহেতু কারেন্ট ছিল না এই জন্যই শুধুমাত্র লেট হয়ে গেছে। প্রতিদিন সাতটা তিরিশেই লাইভে আসবো, কিন্তু আজকে হচ্ছে রং টাইমে চলে আসছি কারেন্ট না থাকার কারণে। হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কটন হবে। ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ড্রেসগুলো অনেক সুন্দর হবে। কোথাও সমস্যা আছে কিনা এবং কোনোটা ফ্রেশ আছে কিনা সেটাও জানাই দিব। এই যে আপনার হচ্ছে নিচের দিকে কাজ করা থাকবে। যারা লাইভে জয়েন করবেন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং হচ্ছে লাইক দেবেন, এতটুকুই শুধু জানাবেন। জয়েন করে হচ্ছে আপনারা লাইক দেবেন। তো আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে জানা মতে, তো কোনো সমস্যা হলে আমাকে আপনারা কমেন্ট করেন। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়। প্রত্যেকটা ড্রেস আমি চেক করে দেখাবো, তো লাইভে ধৈর্য ধরে থাকতে হবে। হ্যাঁ, লাইভে ধৈর্য ধরে থাকতে হবে এবং দেখে জেনে বুঝে তারপর কিন্তু অর্ডার করতে হবে, হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে। আমরা অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিচ্ছি। যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নিচ্ছি। হ্যাঁ, যারা পুরাতন আমার কাস্টমার তারা কোনো অ্যাডভান্স তাদের দিতে হচ্ছে না। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেসটা থাকবে। ড্রেসটা ফ্রেশ পাচ্ছেন, জামাটা ফ্রেশ, প্রিমিয়াম কটন, কোয়ালিটিফুল যে ড্রেস সেটা। হ্যাঁ, একদম কোয়ালিটিফুল কটন যেটা প্রিমিয়াম কটন। সালোয়ারটাও হচ্ছে আপনার সেম কটনের হবে, জামা সালোয়ার ফ্রেশ থাকবে। এটা ওড়না থাকবে। কোথাও সমস্যা থাকলে অবশ্যই জানাই দেবো এবং সমস্যা না থাকলেও বলে দেবো, কারণ রিজেক্টেড ড্রেস কোনোটা সমস্যা আসে, কোনোটা ফ্রেশ আসে। তো আমি ফ্রেশটাও রিজেক্টের দাম রাখি, রিজেক্টটাও রিজেক্টের দাম রাখি। তো আপনারা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে জেনে বুঝে তারপর অর্ডার করবেন। এই ড্রেসটা কাটা ছেঁড়া নাই। হ্যাঁ, এটা যা লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু এটা, যা লাগবে নিয়ে নেবেন। এটা দুই পাশে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা এবং নামাজে একটা ওড়না হবে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন আরেকটা ডিজাইনের আসছে, এটা পুরোটাতে হচ্ছে আরি কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা। যারা একটু সিম্পল কাজ পছন্দ করেন সে আপুরা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর হবে। যেমন কালারটা সুন্দর তেমন হচ্ছে কাপড়ের কোয়ালিটি, তেমন আপনার কাজের কোয়ালিটি। হ্যাঁ, এটা যে নেবেন সে হান্ড্রেড খুশি হবেন, হান্ড্রেড খুশি হবেন। এই যে ব্যাক পার্টে কিন্তু আপনার কাজটা বোঝা যায়, উপর পাটে কাজটা বোঝা যায় না। এগুলা বারোশো তেরোশো টাকা করে কিন্তু ইনটেকগুলো আমি সেল করছি। তো এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকছে। তো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা যেহেতু পেটে ধরে ড্রেস আনি, আমাদের দেখা যায় এক এক সময় এক একটা আসে আর ডবল পিস আসে না। তো সেই ক্ষেত্রে দ্রুত অর্ডার করতে হবে, লাইভ দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এটা আছে ওড়না, এটা জামা সালোয়ারটা ফ্রেশ পাচ্ছেন। এটা ওড়নাতে হালকা ডিফেক্ট পাবেন, এই যে একটু সুতা কাজের সময় হচ্ছে আপনার এই যে সুতাতে একটু কালার ওঠে নাই, দেখেন এই যে। আর কোথাও সমস্যা আছে অবশ্যই দেখাই দেবো, একটু ধৈর্য ধরে থাকতে হবে, জেনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন। যেহেতু এগুলো হালকা রিজেক্টেড ড্রেস, জেনে বুঝে তারপর অর্ডার করবেন, না জেনে বুঝে অর্ডার করবেন না। তো এই যে পাশে হচ্ছে একটু সুতা, মানে এই হালকা ডিফেক্ট, এই কোনো ডিফেক্টের মধ্যে পড়ে না। এই যে একটা সুতা হচ্ছে একটু উঠে গেছে, এই যে একটু প্রিন্ট ওঠে না, এই জন্য এ হচ্ছে আপনার সমস্যা পাচ্ছেন ড্রেসটা। হ্যাঁ, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা, পুরো ওড়নাতে কাজ, এতটুকু সমস্যা কেউ বুঝতেই পারবে না। গিফটও দিয়ে দিতে পারবেন এই ড্রেসটা। হ্যাঁ, কারণ গিফট দিলে যে কেউ খুশি হয়ে যাবে, বা নিজের জন্য নেবেন খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এটার প্রাইসও পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা যে পুরোটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো ড্রেসটাতে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। মাই গড, কালারটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, পুরো ড্রেসটাতে সিকোয়েন্সের কাজ, এই যে একটু সুতা উঠে উঠে গেছে, প্রিন্ট ওঠে না, এই জন্য দেখা গেছে প্রিন্টের সময় যে আপনার সুতাটা উঠে গেছে, বা পরে হয়তো বা সুতাটা উঠে গেছে। তো আপনার তাছাড়া কাটা ছিঁড়া নাই। হ্যাঁ, তাছাড়া এই ড্রেসটায় কাটা ছিঁড়া নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। একদম টুকিটাকি সমস্যা, বড় ধরনের সমস্যা না। আমি চাইলে কিন্তু এগুলা ইনটেক বলে সেল করতে পারি। হ্যাঁ, আমি কিন্তু ইনটেক বলি না, যেটা রিজেক্টের সাথে আনি সেটা রিজেক্টই বলে দিই। আরও ইনটেক ড্রেসও যদি রিজেক্ট বের হয় সেটাও আমি রিজেক্ট হিসাবে দিয়ে দিই।
তো নির্ভয়ে অর্ডার করবেন, আমরা অল বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, একদম নির্ভয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এটা আমার নিজের চ্যানেল, কোনো ভয় রাখবেন না মনে, আমি নিজে সব ড্রেস ট্রেস সব কিছু আমি নিজেই কন্ট্রোল করি। তো আপনারা হচ্ছে নির্ভয়ে অর্ডার করবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্সই নাই। হ্যাঁ, হান্ড্রেড শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিই, এটার আর কোথাও সমস্যা নাই। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, অতটুকু সুতার সমস্যা ইনটেক ড্রেসেও থাকে। হ্যাঁ, তো অতটুকু সমস্যা, তাছাড়া সমস্যা নাই। এটা যে নেবেন এক কথায় খুশি হয়ে যাবেন, মাত্র নয়শো টাকা। এটা হবে হচ্ছে আপনার ইন্ডিয়ান মিক্স কটনের মধ্যে। এই ড্রেসটা ইন্ডিয়ান মিক্স কটনের মধ্যে হবে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কালার, কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে এই কালারটা বানিয়ে যখন পরবেন তখন এত ভালো লাগবে। যারা একটু মিক্স পরতে পারেন তারা, এগুলা শরীর চুলকাবে না বা শরীর থেকে পড়ে যাওয়ার কোনো চান্স নাই, স্যামিস লাগবে না, একটু মানে কটনটাই একটু মিক্স টাইপের। ইন্ডিয়ান ড্রেসগুলো বিশেষ করে একটু মিক্স থাকে। তো এই যে সালোয়ারটা সেম থাকবে, আর ওড়নাটা হবে আপনার কাতানের মধ্যে। ওড়নাটা পাবেন এটার কন্ট্রাস্টে। হ্যাঁ, এটার ওড়নাটা কন্ট্রাস্টে পাবেন, এটা লস প্রাইজে পাবেন, যে নেবেন নিয়ে নেবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো, বিশেষ করে অনেক সুন্দর কোয়ালিটিফুল। এটা কন্ট্রাস্ট না হইলে এটার প্রাইস ছিল তেরোশো টাকা। হ্যাঁ, তো এটা এই যে ওড়নাটা একটু কন্ট্রাস্ট দেখেন, সামান্য কন্ট্রাস্ট, বুঝবেই না যে কেউ যে এই ড্রেসটার ওড়না এটা না। হ্যাঁ, এটা কিন্তু এতটুকু, কারণ এটাতেও এই কালারগুলো আছে, একটু ডিফারেন্স আর কি ওড়নাটা। তো যা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটা আর কোনো সমস্যা থাকবে না, কারণ যেহেতু ওড়নাটা একটু ডিফারেন্স দিছে। তারপর আমি চেক করে দিচ্ছি। তাছাড়াও কিন্তু আমি লাইভ শেষে প্রত্যেকটা ড্রেস হচ্ছে চেক করে তারপরে আপনাদের সাথে অর্ডারটা কনফার্ম করি। হ্যাঁ, এটা আর কোনো সমস্যা নাই, লস প্রাইজে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেসটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমরা যে দামটা রাখতে পারবো সেটাই হচ্ছে সরাসরি লাইভে বলে দিচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। এটাও হবে ইন্ডিয়ান মিক্স কটনের একটা ড্রেস, দেখেন এটা অরেঞ্জ কালারের মধ্যে হবে। হ্যাঁ, ড্রেসটা জাস্ট অনেক সুন্দর। এগুলা ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, বাসায় পরে কাজ কাম করা বা হচ্ছে বাহিরে যাওয়া সব কিছুই করতে পারবেন এই ড্রেসগুলো পরে, অনেক সুন্দর হবে। এটা অরেঞ্জ কালার, লাইভে হয়তো বা একটু ডিফারেন্স কালার আসতে পারে, যেহেতু হচ্ছে একটু ওড়নাগুলা কন্ট্রাস্টে, বাসায় পরার জন্য অনায়াসে নিতে পারবেন। হ্যাঁ, এটার ওড়নাটাও কন্ট্রাস্ট আসছে।
তো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে ড্রেসটা। এইগুলো হাতে ধরে নয়শো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ দিয়ে যে কেউ নিয়ে নেবে, মানে এতটুকু কন্ট্রাস্ট আপনার এর থেকেও বেশি ডিফারেন্স কিন্তু ক্যাটালগ সেটিংগুলাই থাকে। তো এগুলা ক্যাটালগ সেটিং কিনা আমি জানি না, ক্যাটালগ যেহেতু নাই তো এই জন্য আমি কন্ট্রাস্টই বলে দিচ্ছি। হ্যাঁ, তো এটা পুরো ওড়নাতে কিন্তু আবার কাজও থাকছে, এটা পুরো ওড়নাতে কাজ করা। এটার প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো টাকা। তো যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। তাছাড়া যারা হচ্ছে একটু প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য কয়েকটা ড্রেস দেখাই দিচ্ছি হালকা রিজেক্টের মধ্যে। এটা দেখেন, এগুলা আটশো পঞ্চাশ টাকা করে ইনটেকগুলা। হ্যাঁ, হালকা রিজেক্টের জন্য আপনারা এই ড্রেসগুলা কমে পাবেন, একদম লস প্রাইজে পাবেন। ঠিক আছে, এটা একদম লস প্রাইজে পাবেন রিজেক্ট থাকার কারণে। তো কোথায় রিজেক্ট আছে অবশ্যই দেখাই দিচ্ছি। এই হচ্ছে আপনার জামাটা, জামাটা ফ্রেশ আছে, সালোয়ারটাও ফ্রেশ। এটা হবে ওড়না। বাসায় পরার জন্য যে নিতে চাচ্ছেন নিয়ে নেবেন ড্রেসটা, খুবই সুন্দর হবে। এটার এই যে, এই যে হচ্ছে আপনার ওড়নাতে যে সাইডে কয়েকটা জায়গায় ছোট, দুইটা জায়গায় হচ্ছে এই যে একটু ছিঁড়া আছে, দেখেন দেখতে পাচ্ছেন কিনা, এই যে আপনার দুইটা জায়গায় ছিঁড়া আছে। তো ওড়নার সাইডে এটা আপনার বোঝা যাবে না, ওড়না সাধারণত বোঝা যাবে না, অতটুকুই সমস্যা। তো আর কোনো সমস্যা ড্রেসটার নাই। প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকায় পাচ্ছেন। আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, এটাও লোনের মধ্যে থাকবে। এটার হচ্ছে আপনার হোলসেল প্রাইস ছিল এক হাজার টাকা। হ্যাঁ, এই ড্রেসটার প্রবলেম আছে, এটা আমি দেখাই দিচ্ছি। এই যে জামাতে হচ্ছে এই যে একটু ফাঁসা ফাঁসা আছে, হ্যাঁ একটু ফাঁসা ফাঁসা আছে, এই যে এখানেও একটু ফাঁসা ফাঁসা আছে সুতাটা। অনেক সফট একটা কাপড় হবে এটা, মানে একদম যে নরম একটা কাপড় থাকে না ওইটা। হ্যাঁ, এটাও প্রিমিয়াম কটন, কিন্তু একদম সফট একটা কাপড় হবে এটা। ওই যে একটু ফাঁসা ফাঁসা টাইপের আর কি কাপড়টা আছে দুইটা জায়গায়, এই জন্য এই যে ব্যাক পার্টেও আছে সেম সমস্যা, ব্যাক পার্টেও আছে। তো এই জন্য এটা লসে যাবে, যে নিজে বানায় পরেন সে নিয়ে নেবেন, কারণ মজুরি খরচ যাবে না, নিজে বানায় পরবেন, পরে হচ্ছে ফেলে দেবেন, সমস্যা হবে না। ড্রেসটা অনেক সুন্দর, কেউ না নিলে আমি নিয়ে নিব, কারণ যেমন কাপড় তেমন হচ্ছে কালার।
হ্যাঁ, যেমন কাপড় তেমন কালার, বাসায় পরার জন্য এটা নিয়ে নিতে পারবেন। ওই একটু ফাঁসা ফাঁসা ওটা বোঝা যাবে না, কাপড় টিকসই হবে আশা করি। তো এটা ওড়না থাকবে আপনার, এটার প্রাইসও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা একদম পুরো লস, এক হাজার টাকার ড্রেস মাত্র ছয়শো টাকায়। আপনার ওই যে জামার ব্যাক পাটেও ফাঁসা ফাঁসা আছে সুতার, সামনের পাটেও। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, লাইভটা সেভ দেওয়া থাকবে, চাইলে ওইখান থেকে দেখে পরবর্তীতে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।